এই হচ্ছে রাজ মহল। আর দেখি আমি ঢুকতেছি, কিছু দেখার মতো আছে কিনা। এগুলা কি, এগুলা জানি না এগুলা কি। এই রাজমহলে ঢোকার পরে হইতেছে যে এটা মেবি রাজা ছিল, এই হইতেছে যে মানে তার মহল ছিল এটা মেবি। ঠিক এটা সম্পর্কে আমার নলেজ নাই, তো দেখে যা মনে হইতেছে তাই বলতেছি। এখানে আছে, এখানে ফোন চার্জ করুন, আদেও কাজ করে কিনা I don't know. Officers change, এখানে ইতিহাস লেখা আছে কিছু। দেন ঢোকার পর কিছুই নাই তেমন, এটা আছে ছবি। তারপর হইতেছে যে এটা আসল রুম, রুম মানে জায়গা দেখার মতো, অসম প্লেস। তো এই হচ্ছে যে রাজ মহল। ওইদিকে গেছিলাম, ওইদিকে হচ্ছে যে একটা সিঁড়ি আছে একটু উপরে ওঠার, এইখানে এই তো। আর এই সাইডে একটা রুম আছে, এর বেশি এই রাজমহলে তেমন কিছু নাই। ঘুরতে ঘুরতে এইখানে আসার পর দেখলাম সুন্দর একটা লেক। সুদূর খোঁজাখুঁজি করার পর এইখানে এই যে দেখতেছে যে অনেকগুলো পায়রা আছে সুন্দর সুন্দর। এই কাঠবিড়ালি খবর। এই হইতেছে যে কি কি আছে, ঝর্ণা, শান্তিন ঝর্ণা, তারপর কি আছে সাদা লাক্ষা। যাই হোক, ভালো ভালো এই জাতেরগুলো আছে এখানে।